বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স যৌথ বিবৃতিতে বলেন, হত্যা নির্যাতন করে গদি রক্ষা করা যাবে না। ভয়ভীতি উপেক্ষা করে সারা দেশে শ্রেণী পেশার হাজার হাজার মানুষ রাজপথে নেমে এসেছে, সরকারের বিরুদ্ধে গণরায় ঘোষণা করছে। এটি উপেক্ষা করার পরিণাম হবে ভয়াবহ। তাই আর কাল বিলম্ব না করে সরকারকে পদত্যাগ করে গণরায় মেনে নিতে হবে। পাশাপাশি চলমান সমস্যার রাজনৈতিক সমাধানের উদ্যোগ গ্রহণ করতে হবে। বিবৃতিতে স্বৈরাচারী ব্যবস্থার অবসান ও দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন ব্যাহত রাখতে দেশবাসীর প্রতি আহ্বান জানান তারা। এদিকে বাংলাদেশকে নিয়ে কলকাতার একসময়ের জনপ্রিয় চলচ্চিত্রের অভিনেতা দেব বলেছেন, বাংলাদেশ ভারত আমার থেকে আলাদা নয়। আমি বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে অনেক পছন্দ করি। আমরা রক্ত দেখতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। বাংলাদেশের এই রক্তের খেলা বন্ধ হোক, আমি এটাই চাই। দর্শক, আপনারা আমাদেরকে এত ভালোবাসেন আমরা ভাবতে পারিনি। গত ভিডিওতে বলা হয়েছিল আমাদের চ্যানেলটি ডাউন, আপনারা পুরো ভিডিও দেখবেন এবং লাইক comment করবেন। দিন শেষে তাই করেছেন এবং আমাদের চ্যানেল আবার আগের মতো চলছে। সবকিছুর জন্য ধন্যবাদ জানাই।